أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. وقال في آية أخرى: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: ما من مسلم يموت يوم الجمعة أو ليلة الجمعة إلا وقاه الله فتنة القبر، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. محمد يا رسول الله، محمد يا رسول الله، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ۔ আম্মা বাদ, আজকের এই পবিত্রতম আজিমুশান ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, সম্মানী মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই অকল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। বারোনামি গ্রাম যুবকরা মেহনত করিয়া একটা দিনই মাহফিল আয়োজন করছেন, বহুত পরিশ্রম করিয়া।
সেই মাহফিলে ধারাবাহিক নিশ্চয় দিন থেকে আলোচনা হওয়ার, আর আমি সবর শেষ প্রান্তে আপনার খেদমত হাজির। রুটিন মাফিক আমি আসলাম মাগরিবর পরে, বিশেষ এক বেড়া লাগায় আমার এক ভুলবশত অন্য এক প্রোগ্রাম একটা হয়, ই প্রোগ্রামও না গেলে অর না। কইবাই কলে ইকান ইকানত তো জরুরি, আগে দাওয়াত রাখলা আইলা না কেন? বেড়া গাইছে গিয়া রাতাবাড়ি প্রথম প্রোগ্রাম রাখা, সেকেন্ডে ওখটা রাখা, ওটা শেষ করিয়া হঠাৎ যেতাম। ভুলবশত রাতাবাড়ি যেন এক মহফিল যেটা আয়োজন করা হয়েছে, আমি যে নতুন ডায়েরি পাইছি না, এন্ট্রি করছি না, আর ভুলবশত সেটাও রাখা হয়েছে। এখন যদি অন্য আয়, প্রথমে যদি আপনার অন্য আয় হিনো গিয়া হি দুইটা শেষ হয়ে যায়, হিনোর বাড়তি টাইম দশটার ভিতরে ওয়াজ শেষ না হইলে না হয়, সর্বশেষেই আপনার খেদমত হাজির। যাই হোক, এখন বাদ মাগরিব থেকে আলোচনা আর আপনারা ধারাবাহিক আলোচনা শুনছেন, অনেক উলামায়ে কেরাম হলে আলোচনা করছেন, আর আমি সবর শেষে হাজির। বেশ কষ্ট দিতাম না আপনারা, বুধবাই আর কষ্ট আর বারে যে কুয়াশা, যে পরিমাণ কুয়াশা আপনারা দেখলে ডরাইবা, ভিতরে প্যান্ডেলও বোঝা যান না। তবে আইজ এক ধন্যবাদ দিয়ার মোবাইল দেখিয়া ডর করে ক্যামেরা ই পরিমাণ আর হাইয়েস্ট মানে ই বৎসরের লাগে। যাই হোক, শুক্রিয়া আল্লাহর দরবারও। বাদ মাগরিব তাকিয়া আমার ভাই আনতে রেকর্ডিং করডা, মিডিয়া ভাই আনতে বালা ইসলামর প্রচার। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুক্রিয়া। ঠান্ডার মৌসুম অত রাত যেন আপনারা এখনো পর্যন্ত মহফিল আসন, শুক্রিয়া আল্লাহর দরবারও। আমি কোরআন আল করিম তাকিয়া সূরায়ে জুমআ একটা সূরা আছে, ও জুমআ সূরার একটা আয়াতে করিমা তিলাওয়াত করছি, আর অন্য আরেকটা আয়াতে করিমা তিলাওয়াত করছি, এটা পরে আলোচনা করবো ইনশাল্লাহ। ও আয়াতর সামান্য আলোচনা করবো আপনার আর খেদমত, বিশেষ করিয়া জুমার দিনর বা জুমার ফজিলত নিয়া ইনশাল্লাহ। কিন্তু শিরনির কোনো ব্যবস্থা আছে না? শেষ হয়ে গেছে, শিরনি নাই? ইয়া আল্লাহ, আপনারা কয় ওয়াজ শুনতে শুনতে লাস্টে কোনো শিরনি নাই না। যাই হোক ইনশাল্লাহ আগে দিয়ে কোনোদিন মহফিল হইলে শিরনির ব্যবস্থা থোড়া করা বালা, তোরা আল্লাহ হস্তে শিরনি তোরা যদি করা হয়, সর্বশেষে শিরনি খিচুড়ি শিরনি দুই হাজার টাকার করলাইতে এক গ্রামের মানুষে খাইতে পারবো, পারবাই না না করতে। তার লাগিয়া আগামী বছর যে কোনো বড় মহফিল তৈয়ার করলে এমনি হাজার হাজার টাকা খরচ হয়, থোড়া কষ্ট করিয়া খিচুড়ি শিরনি করলে এটার থাকি মানুষে একটা শান্তি পায়। অনেক ক্ষুধার্ত আছে, বাড়ির যাইতা বহু সময় লাগবো, তোরা শিরনি শরিক হয়ে গেলে গিয়ে বালা। কেউ কইতে পারে বলে শিরনি মাইর লাগে, জি না, খিচুড়িত মাইর লাগে না, ফাত্তা আতলিয়া বইবা শিরনি পাইতা নাই আর লড়িতেও পারতা না, বুঝাইছেন?
এর লাগিয়া খিচুড়ি শিরনিটা করিলে বালা, কম খরচ হয়, মানুষে খাইয়া একটা শান্তিও পায়, তসল্লি আয়। মাইরটা লাগি যায় ঠেলা ঠেলি খালি ফুলাও শিরনি লিয়ে হল হয় না হচ্ছে ফুলাওর প্যাকেট লিয়া টানাটানি লাগি যায়, তার থেকে আমরা একটা সরম হয়ে যায় গিয়া। এর লাগি আমরা বুঝি না। তবে সব থেকে বালা আমি দেখছি খিচুড়ি শিরনি করলে মানুষের ক্ষুধাও নিবারণ হয়, বাটিতেও সুবিধা হয় ইনশাল্লাহ। যাই হোক, আমি ভাবছি মনে হয় শিরনি আছে সবর শেষে। মোহতরম হাজিন কেরাম, আমি যে আয়াত করিমা তিলাওয়াত করছি, এই আয়াতর শান, এই আয়াতর ব্যাখ্যা তুড়া আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনে এই দুনিয়ারও তো সৃষ্টি করছে না, এই দুনিয়া সৃষ্টি করছেন আগে নিনা ফরিস্ত হল আগে আল্লাহ সৃষ্টি করল? একটা প্রশ্ন হয় না, এই দুনিয়া সৃষ্টি আগে নিনা ফরিস্তা সৃষ্টি আগে? বলে আল্লাহ কুল কায়নাত দুনিয়া আগে সৃষ্টি করছেন মাত্র ছয় দিনে। হোক সুবহানাল্লাহ। একটা প্রশ্ন জাগে, যদি কোনো অন্য ধর্মর মানুষে প্রশ্ন করে তোমাদের স্রষ্টা আল্লাহ এই দুনিয়া এখান বানাইলা কিলা বা এই দুনিয়া বানাইতে কতদিন গেছে, কইতাম পারমু আমরা বলে ছয় দিনে আল্লাহ কুল কায়নাত গোটা পৃথিবীর আল্লাহ সৃষ্টি করছে। দুনিয়া সৃষ্টি করছেন, করার পরে পরে ফিরিস্তা সৃষ্টি করছেন। ফিরিস্তা সৃষ্টি করার পরে জিব্রাইল দিয়ে আল্লাহ ফাটাইলা, কইলা জিব্রাইল যাও, আমি এক দুনিয়া সৃষ্টি করছি, ওখান গিয়া দেখিয়া। ও দুনিয়াত আইলা জিব্রাইল, আইয়া কইলা ইয়া আল্লাহ, দুনিয়া ইকানো বহুত বেশকম উষা নিশা, আপনি দুনিয়াত কিছু ফর্সা হওয়ার লাগি ব্যবস্থা করক, দুনিয়া ইকান অন্ধকার আসলো। ও আল্লাহর যাতে সৃষ্টি করলা প্রথমে সূর্য, সূর্য সৃষ্টি করার লগে লগে ও গোটা পৃথিবী গোটা দুনিয়া ফর্স হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। এর আগে এই দুনিয়া এখানে একবারে আন্দাই আসলো। জিব্রাইল ফরিস্তায় ও পাহাড় হ পাহাড় দেখছুন উষা নিশা এইভাবে বেশকম দেখছুন, গিয়া কইরা দুনিয়া এখান তো সমতল নাই, এখানের মধ্যে বহুত বেশকম। ও দুনিয়া আল্লাহ সৃষ্টি করছেন ছয় দিনে, ফরিস্তা বাদে সৃষ্টি করছেন। এর বাদে আল্লাহ আদম জাতিরে আমরারে সিস্টেম করিয়া দুনিয়ার জমিনে ফাটাইছেন। আদমরে সৃষ্টি করছেন হজরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম রে। হজরত আদম রে সৃষ্টি করছেন। দুনিয়া কোন দিন সৃষ্টি হয়েছে বলে ছয় দিনে বানাইছেন, কিন্তু দুনিয়া আবার বানাইছেন ছয় দিনে আরম্ভ হইছে কোন দিন তাকিয়া বলে জুমার দিন তাকিয়া। সুবহানাল্লাহ। আবার কইতরা হজরতে আদম রে আমি সৃষ্টি করছি শুক্রবার দিন, জুমার দিন।
আদম তানরে বেহেস্ত ঢুকাইছি আবার জুমার দিন, বেহেস্ত কি বারোইছন আবার আদম জুমার দিন, এই দুনিয়ার জমিনও তানরে ফাটাইছন জুমার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ারে বাঙ্গি বা দুনিয়া কায়েম হইব আবার কোন দিন? জুমার দিন। সাতটা জিনিস জুমার দিন। এই জুমার দিন বহুত বড় নানি, অন্য কোনো দিনও তো নাই। কিন্তু মহিলাদের বেমার হইছে কোন দিন? মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামর বেমার হইছিল মঙ্গলবার দিন। ই মঙ্গলবার দিন হইল করি এখন মঙ্গলবার ফাউরিতাম না আমরা, কেউ ফালাইতাম পারবো বলে না, ফালাইতে পারতাম না। আদম রে আল্লাহ বেহেস্তর মধ্যে রাখছেন, রাখার পরে হজরত আদম আলাইহি সালাতু ওয়াস সালাম এখা, পরে আদম তাকি মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম রে আল্লাহ সৃষ্টি করছেন। দুইজন একসাথে বেহেস্ত খুব সুখ শান্তিতে দিন কাটাইতরা। দেখুন জানি আদম রে সজদা না করার কারণে, ফখর করার কারণে ফরিস্তা তাকিয়া আজাজিল ফরিস্তা তাইন ইবলিশ শয়তান হইছেন, আল্লাহর হুকুম তাকি তাইন বার হইছেন, ফাখরুজ মিনহা ফা ইন্নাকা রাজিম। কিন্তু হযরতে আদম আলাইহি সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম বেহেস্ত বড় আরামে দিন কাটাইতরা। এটা কিন্তু শয়তানর বালা লাগছে না, শয়তানর বিলকুল বালা লাগছে না। শয়তানর কত হইল কিতা বলে, আমি আদম রে একবার জমিন বেহেস্তা কি বার করিয়া তানরে আমি জেলা ফারি নষ্ট করতাম। শয়তানর খাজ হইল গিয়া মানুষরে নষ্ট করা। এখনো আমরা শয়তানে অনেক সময় বিভ্রান্তিত খাজর মধ্যে নে, বুড়া রাস্তার মধ্যে নেই, তা খাজ হইল খার শয়তানর। আমি আদমর ঘটনা হওয়ার উদ্দেশ্য নাই, একটা পয়েন্ট আনি আর দেখো, শয়তানর কাম হইল বালা জিনিস দেখতে পারে না, খালি চায় মানুষরে নষ্ট করত। সর্বপ্রথম আদম রে অত আরামর জায়গার থেকে বার করছে, বেহেশত থেকে বার করছে, বার করিয়া খানো ফেলাইছে দুনিয়াত। শয়তানে আসিছে, কিতা হইয়া বার করছে শয়তানে। দেখো পয়লা গিয়া দুকা দিছে আদম রে, পারছে না। পরে দিছে আবার মা হাওয়ারে, পারছে না। এরপরে আবার আদম রে গিয়া দুকা দিছে, পারছে না। শেষে গিয়া মা হাওয়া আলাইহা সালাতু সালাম রে দুকা দিছে, পারছে না। শেষে আবার দুইজনটে দুকা দিছে, দিল ডালিয়া দিছে, কইছে বেহেস্ত আসো বহুত আরামে, ঠিক আছে, আল্লাহ কইসলা নি ফল এগো খাইও না? বলে অয়। বলে ই ফল খাইলিলে কিন্তু আর বেশ থেকে বার হইতা না, আর জীবনে আর মরতায় না, তুমি তান অমর হয়ে যাবাই। অমর বুঝবাইছুন, আর মরা নাই। কত ডাট ওয়াসওয়াস দিছে সর্বশেষে বুঝবাইতরাই।
ইলাও মানুষ আসন বাঁচিবার লাগে খেয়াল আছে না নি আশা আছে। আমার একদিন একজনে কইল, হুজুর শুনলাম মানুষ বুঝি নাবি খাইলে জলদি মরইন না, নাবি বুঝাইছিল মানুষের নাবি খাইলে বুঝিন বেশ দিন বাঁচন, একশো বছর বাঁচা যায়। খান তো কি শুনছি আমারে জিজ্ঞাসা করছে। আমি কইলাম ইটা কোনোদিন শুনছি না, ইটা ভুল মাত, ইটা শেষ হইছে। তে নাবি খাওয়াটা কইন তান যাই যাইব নি কোনো মানুষের শরীরের অঙ্গ না। আপনার আমার যে শরীর আছে শরীরের কোনো অঙ্গ বিক্রি করাও যাইজ নাই। এখন কুর কিছু মা বোন এগুলো চুলও বেচিত্রা নাই, চুল বেচন না নিবা বাড়িতে খেয়ে খেয়ে নেয় না নিয়ে গিয়া ফেরিওয়ালায় চুল বেচিয়াও বাচ্চারা মিটে আন্ডা চুল বেচি তা না না করে দিবা। চুল আবার ফানিতো ফালাইতা না। তালিমুল মুতাআল্লিম সেই কিতাবও লেখছেন চুল ফানিত ফালাইতা না, চুল উড়া ফড়ার জায়গাত ফালাইতা না, এক জায়গাত ফাললে সাইটে কোনো জায়গাত রাখতা গাড়িতা। মা বোন চুল লম্বা এগু বেচিতা না। ব্লাড ব্যাংক গিয়া খেয়েও যদি ব্লাড বিক্রি করে এমনি দান করতে পারবা জায়জ আছে, এটা বিক্রি করা আমরা লাগি জায়জ নাই। আমরা খাস করি মুসলমানের লাগি জায়জ নাই। আমরা শরীরের অংশ বিক্রি করতাম না, এটা দান করছে কে? আল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করবা, নিয়ামত দিছিলাম তোমার শরীর, অন্যরে দান করলা না, তুমি খেনে বিক্রি করলা। ইলা ওয়াসন কোনো ব্লাড ব্যাংক সপ্তাহে একদিন এক ইউনিট দেন, বাদে আটি আটি খায়, এক ইউনিটের দাম সাত আট হাজার টাকা নেয়, দশ হাজারও আছে, তে তো বালা একটা ব্যবসা না পঞ্চায়েত। ইলা আমরা বিক্রি করতাম না, অন্যরে বেমার পড়লে মানুষ মুসিবতও পড়লে এরারে দিতা, শরীরের অংশ বিক্রি করা জায়জ নাই, জানিয়া রাখবা। ও হজরতে আদম আলাইহি সালাতু সালামরে সর্বশেষে দুকা দিছে, হইছে ও আদম আর হাওয়া মরতায় নাই, আর তুমি তাই বারণই নাই। কইলা আদম ও হাওয়া, বিশেষ করে হাওয়ায় কইলা আদম রে স্বামী চলো খাইলাই গিয়া একবার, ই গাছ ফাড়ি ফল ফাড়িলে কি তৈব। ও আদম আর হাওয়া দুইজন বেহেস্তা কি একসঙ্গে বাহির হইছেন গিয়া গাছের মধ্যে যেই সময় গিয়া হাত দিছেন, হজরতে আদম আলাইহি সালাতু ওয়াস সালাম কিছু লম্বা আসলা, যার কারণে আদম আলাইহি সালাতু ওয়াস সালাম লম্বা থাকার কারণে তাই হাত দিয়া ফল ফাড়ি লাইছেন, কোনো অসুবিধা হইছে না। পুরুষ জাত এখনো লম্বা, আর হজরতে মা হাওয়া বাট্টি আসলা গতি গাইজ পর্যন্ত প্রত্যেক মহিলা হল বাট্টি, মহিলা হল এখনো পুরুষ থাকি বাট্টি, বাট্টি নানি। জহিরা মালুম সেই কিতাবর মধ্যে লেখছেন হজরতে আদম আলাইহি সালাতু ওয়াস সালাম একশো বিশ হাত লম্বা আসলা, মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম কত হাত লম্বা আসলা বলে আশি হাত, এক রাওয়ায়াত আছে চল্লিশ হাত, আর আদমর এক রাওয়ায়াত একশো বিশ হাত, আর এক রাওয়ায়াত আছে বলে আশি হাত। এর জন্য অতটুক লম্বা আদম ও হাওয়া আসলা, আদমে ফল ফাড়িতে সময় কোনো অসুবিধা হইছে না। মা হাওয়ায় ফল ফাড়িতে সময় গাছর দিকে যখন তার দৃষ্টি রাখছেন, ফল ফাড়তে সময় তার মুখ যেটা আসলো চেহারাটা বাইর হয়ে গেল, গে কাপড় সরি গেল। কোনো জিনিস বাড়িতে উপরে দিয়ে চাওয়া লাগে না, মুখ ঢাকা থাকলে চক্ষু ঢাকা থাকলে দেখা যাইব নি বলে না, উপরে দি চাইছন ফলর বাই চেহারার কাপড় নাই। দুই নম্বরে মা বইন হলে দেখুন জানি ও উড়ি ফাড়িবার দিন আইছে। দেখছি কোনো সময় মা চাচি আইনতান উড়ি ফাড়িতে সময় মাথার কাপড় সরি যায়। মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামায় কি করলা, গাছর ফল ফাড়িতে সময় তান মাথার কাপড়টা পড়ি গেল গিয়া। তিন নম্বরে হাত বাড়াইছন, হাতর খনি পর্যন্ত বাহির হইল। চার নম্বরে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম বাট্টি আসলা, ফল ফাড়িতে সময় লাগাল পাইছেন না, ডিগি দিসলা, টখনু পর্যন্ত মানে কাপড়ে উঠি গেল গিয়া। এর কারণে আল্লাহ জানাইলা, ও হাওয়া, তোমার শরীরের চারটা অংশ বাইর হইছিল, প্রকাশ হইছিল। আদম তুমি জানিয়া রাখিও, কিয়ামতের আগ পর্যন্ত তোমাদের কাছ থেকে যত আওলাদ দখল বিস্তার লাভ করবা, এরা আমার ইবাদত বন্দেগি করতে সময় এই চারটা জায়গা দইতে লাগবো। এর জন্য ও তাকি আইছে আমাদের উজুর মাঝে চার ফরজ। এই চার জায়গা দৈন্য সারায় দোয়া লাগেনি না, দুইয়া নমাজ পড়িস লাগে কেউ? জি না। দেখো কোন সময় কোন জমানায় মা হাওয়ার মুখ বার হইছিল, মুখ দোয়া লাগেনি, মাথার কাপড় বসলো, মাথা মুছে করা আইছে নি, হাতর খনি পর্যন্ত দোয়া, টখনু পর্যন্ত দোয়া। যদি এগুলা বার হইতো না তে তো আর আমরা ঈদ দোয়া লখন মনে হয় লাগলো না, বাঁচি গেলাম মানে শীতর দিন না, হ্যাঁ বাঁচি গেছিলাম গিয়া। এটা ওই তো আল্লাহর হুকুম। যার জন্য হজরতে আদমে গাছর ফল খাইছেন, পাওয়ার খাওয়ার সঙ্গে সঙ্গে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফাড়ো ফল রাখলা। আজ পর্যন্ত পুরুষ জাত বেটাইন যাতে ফাড়োর মধ্যে অনেক জিনিস রাখেন, কারণ আমরার বাবায় ফাড়ো রাখলা, গতিকে আওলা দখলে আমরা ফাড়ো অনেক জিনিস রাখি। রাখইন না ফাড়ো হলে রাখইন না ইটা ইটা জিনিস, কোনো সময় সুপারিও ঢুকাইতরা, সেও গ্যাস লাইটও ঢুকাইতরা। হ্যাঁ গ্যাস লাইট কইতে মনে হয়েছে বাক্কা কয়েকদিন আগে একদিন দেখি এক মানুষে খালি থাবড়ার খালি আর একজনে সাত দিতে আগুন ধরে দিছে। গ্যাস লাইট ভাড়া তো আর রিক্স আছে, গ্যাসের জিনিস না নিব, লিক হইয়া কিতা করে আগুন ধরে দিছে ফাড়ো, বুঝাইছেন নি? আমি কই রি মানুষের খমরো খালি থাবড়াই গিয়ে খালি খমরো আগুন ধরে দিছে। এলে গ্যাস লাইট এগু আগুন যা এগু জলদি আগুন ধরিলা এগু ভাড়া তুই না, যার কারণে আদমে তৈসলা আর মা হাওয়ার ডিগি দিসলা। আজ পর্যন্ত মহিলা হলে আবু হেরে হেরে ডিগি দে, লাগাল ভাই না হেরে দি চাইতে ও খালি ডিগি দে, ও ডিগি দেওয়া এগু মহিলা হলর গাছ। আর ফাড়ত তো আদত ইগু হইল গিয়া আমরা পুরুষ লোকর।
হযরতে আদম ও হাওয়া যেই সময় ফল খাইলিছন, সঙ্গে সঙ্গে শরীর তাকি বেহেস্তি পোশাক খুলিয়া পড়ল। এখন দুইজন উলঙ্গ কি কর্তা লজ্জাস্থান ডাকার জন্য মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম আঞ্জির গাছের পাতা নিয়া তিনটা পাতা দিয়া লজ্জাস্থান ডাকিলা, একটা একটা পাতা দিয়া স্তনডে ডাকিলা, আর একটা পাতা দিয়া মাথা ডাকিলা। যার জন্য মা বোন হল মারা যাওয়ার পরে মহিলাদের পাঁচটা কাফন আইছে উদ্যা গিয়া, আর আদমে তিনটা পাতা দিয়া লজ্জাস্থানডে ডাকিসলা, যার জন্য পুরুষ জাত মারা যাওয়ার পরে তিনটা কাফন, তিনটা কাপড় দেওয়া হয় না, তিন আর পাঁচ। হজরতে আদম বেহেশত কি বাইর হইয়া আল্লাহ ফরিস্তাদের মাধ্যমে কোন জায়গার মধ্যে রাখছন আদম রে? আল্লাহ নুজ নামি পাহাড়ের মধ্যে রাখছন। কোন মুখা বসাইয়া? কিবলামুখী পশ্চিম মুখা বসাইয়া আল্লাহ রাখলা। নুজনামি পাহাড় আমাদের ভারতবর্ষের সীমান্তবর্তী একটা দেশ আছে, যে দেশ হলো শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কার মধ্যে একটি পাহাড় আছে, সেটার নাম হলো নুজনামি পাহাড়। এই পাহাড়ের মধ্যে কিবলামুখী আল্লাহ বসাইয়া রাখছন। আদমে খান্দিতরা চকুর পানি সাড্ডা, হারে আমার বিবি হাওয়া কোন জায়গায় জানি না, আমার হাওয়া নিশ্চয় পশ্চিম দিকে আল্লাহ রাখছন, আমার যেহেতু পশ্চিম দিকে আমারে বসাইয়া রাখা হয়েছে। আদমে তান চিন্তাই লরে পশ্চিম দিকে তালাশ করলে বিবি হাওয়ারে পাইমো। আদম রে পাহাড় রাখলে আল্লাহ, রাখার কারণে আদম।